চলবে। এই পাশে কে?
আয় বললো, আয় বললো।
আলহাজ একাদশ আমার মঞ্চের ডান পাশে এবং বাম পাশে রয়েছে জয়নাল একাদশ, যাদের পরনে রয়েছে কালো রঙের জার্সি এবং আলহাজ একাদশের জার্সি রয়েছে সাদা।
এটা পারবো, এটা এটা পারবো, এটা পারবো।
এগারো জন করে খেলোয়াড়, তুমুল লড়াই কিন্তু চলছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
হ্যাঁ
লাল রঙের সেই মার্কটি যদি ক্রস করতে পারে, দেখা যাক। বলতে বলতে শুরু হয়ে গেছে শক্তির খেলা, শক্তির লড়াই। কার কত শক্তি আছে সেটি দেখার বিষয়।
দেখ শক্তি কারে
ধীরে ধীরে কিন্তু পশ্চিম প্রান্তে হেলে যাচ্ছে লাল রঙের সেই রশিটি। আপনারা দুজন এখান থেকে একটু সাইডে যান, সাইডে যান।
এখান থেকে কমিক দেয়, এখান থেকে কমিক দেয়।
দর্শকরা,
ওরা পারবো রে। ওই না, ও আনে যাবো, কাটা পারবো।
কাঠারি যারা আছেন দর্শকদের খেলা দেখতে দেন, আপনারা বসে পড়ুন।
এ এটা গেছে গা, এটা গেছে।
যারা কার্ডধারী আছেন লাল গেঞ্জি, দর্শকরা কিন্তু খেলা দেখতে এসছেন, আপনারা হ্যাঁ খেলোয়াড়ের আশেপাশে কেউ যাবে না।
এ গেল গেল, কেন পারবো? ও দেখ,
দলীয় ম্যানেজার কোচ খেলোয়াড়ের আশেপাশে যাবে না, তাদের দুটা চেয়ার দিয়ে দেন, বসে পড়ুক।
এ হয়ে বললো অত। এ এ গেল গেল,
আপনারা উল্লাস করবেন দূরে থেকে, দলের কাছে কেউ যাবেন না।
সুন্দর খেলা রে।
দেখা যাক, লাল প্যান্ট কিন্তু পূর্ব দিকে যাচ্ছে, পূর্ব দিকে যাচ্ছে। টান টান উত্তেজনা এই মুহূর্তে সিংশ্রীর অগ্রণী সংঘের মাঠে।
কয় না কেন পারবো?
দেখা যাক, মা বোনদের ঢল নেমেছে আজকের এই খেলা উপভোগ করার জন্য, এবং সেই সাথে কানায় কানায় পরিপূর্ণ কিন্তু দর্শকরা। পূর্ব দিকে যাচ্ছে, দেখা যাক শক্তি কার কত।
সুদে কেটে যাচ্ছে। ও দেখ,
একেবারে থেকে পূর্ব প্রান্তে, দেখা যাক কার কত শক্তি, সেটি দেখার বিষয়।
এ দেখ কত পয়সা নিয়েছে, দেখ পয়সা কত নিয়ে বসছে, দেখ খালি গছ পাচ্ছে।
প্রথম রাউন্ডে চলছে।
পারবো না ওরা,
আমাদের মা বোনদের জন্য জায়গা রাখা আছে, অনেক দূর কিন্তু এগিয়ে নিয়ে এসছেন পূর্ব প্রান্তে।
পারলো না। এ দেখ কত নিয়ে বসছে, দেখ
দেখা যাক, একেবারে মাটি কামড়ে মাটির সাথে মিতালি করেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে।
ভালোই পারে রে।
দেখা যাক, আর অল্প কিছু, অল্প কিছু ব্যবধান।
এ বাসা আছে আর
কৌশল আলহাজ একাদশ কিন্তু তারা কিন্তু জয়ের দ্বার প্রান্তে, জয়ের বন্দরে পৌঁছাতে কিন্তু আর বেশি সময় নিচ্ছে না।
বাদশা কাম হবে না, বাদশা কাম না, বাদশা কাম না, মোটা হইলে কাম হয়। এখানে মেরা কোনো শক্তি ভালো।
দেখা যাক, দেখা যাক, আরেকটা টান, হেই লোক হয়ে আরেকটা টান দিলেই কিন্তু কাজের কাজটা হয়ে যাবে।
হ্যাঁ খেলে কেমনে ভাবে হইছে দেখছো, এরম পারবো কেমনে হইছে। আর কাম ওই পুলার মাজার ভাঙে তো দেখ ওর অবস্থা কি, ওর মাইরা লাইলো ওই শেষ।
কাছাকাছি কিন্তু একেবারে শিয়ানে শিয়ানে লড়াই। আরেকটু, আরেকটু উইন।